চোখ কান সবসময় খোলা রাখবেন, কারণ বাংলাদেশ আগে যা ছিল এখন আরো কঠিনতম চাপের মধ্যে আমরা সম্মুখীন হচ্ছি। কারণ এটা ইন্টারন্যাশনাল ভাবে বাংলাদেশ নিয়ে এখন গবেষণা চলছে। আমেরিকার মধ্যে বাংলাদেশের তথ্য নিয়ে তারা গবেষণা চালায়। কারণ বাংলাদেশ বিগত দুই হাজার তিন সাল থেকে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং সেন্ট মার্টিন আমেরিকা যুক্তরাজ্য দখল করার জন্য দুই হাজার তিন সাল থেকে নজর দিয়েছে। কিন্তু বাংলাদেশের শেখ হাসিনা তিনি হয়তো এই সেন্ট মার্টিন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ তিনি বিক্রি করে দিতে পারতেন, এরকম চক্রান্ত হয়েছিল, কিন্তু করে নাই। এজন্য তাতে তাকে সাধুবাদ জানাই। কারণ এই বাংলাদেশ চট্টগ্রাম বিভাগ এবং সেন্ট মার্টিন গোটা পৃথিবীতে ব্যবসায়িক কেন্দ্র হিসেবে পরিচিত। কারণ এগুলো যদি খ্রিস্টানরা, আমেরিকা যুক্তরাষ্ট্র এগুলো যদি দখল করতে পারে, তাদের আর্থিক উন্নতি অবশ্যই হবে। কিন্তু বাংলাদেশের মানুষরা এগুলো পর্যাপ্ত হার আমরা ব্যবহার করতে না পারার কারণে আমাদের অর্থনৈতিক সচ্ছলতা আমরা বৃদ্ধিতে পরিণত করতে পারছি না। কারণ আমরা মানুষদেরকে কিভাবে ঠকাবো, কিভাবে ধন সম্পদ আত্মসাৎ করব, এগুলো নিয়ে আমরা চিন্তিত। বাংলাদেশে যেরকম আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, যে অবস্থা আল্লাহ তাআলা দিয়েছেন, এই অবস্থা যদি আমরা ব্যবহার করতে জানি, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশ ভারতের কাছে আর মাথা নত কখনো করবে না। ভারত থেকে কোনো জিনিস আমদানি করতে লাগবে না। আমরা আমাদের দেশকে সেভাবে ব্যবহার করতে না পারাই আমাদের দায়িত্বরত মানুষরা অর্থ সম্পদ ভোগ করে বহির্বিশ্বে তারা ব্যাংক ব্যালেন্স রাখার কারণে আমরা আর্থিকভাবে দুর্ভাগ্যের বিষয়ে আর্থিক অসচ্ছলতায় আমরা পরিণত হয়ে গিয়েছি। এজন্য সব সময় সজাগ থাকবেন। বাংলাদেশ নিয়ে অনেক চক্রান্ত, অনেক সিদ্ধান্ত তারা নিচ্ছে। চট্টগ্রাম বিভাগ এবং সেন্ট মার্টিন এগুলো দখল করার জন্য এখনো তারা কাজকর্ম চালাচ্ছে। ডক্টর ইউনূসকে তারা হাতে নেওয়ার জন্য এরকম সিদ্ধান্ত তারা নিচ্ছে। কিন্তু বাংলাদেশের মুসলমানরা এই বিষয়ে অবগত আছেন, যেহেতু ডক্টর ইউনূস আমেরিকার একজন মানুষ বললেও চলে, কারণ সে যেহেতু দীর্ঘদিন আমেরিকার মধ্যে ছিল, বহির্বিশ্বে সে ছিল। কেউ যদি তাকে আবদার করে আপনার চট্টগ্রাম আমাদেরকে দিয়ে ফেলেন, কেউ যদি আবদার করে আপনাদের সেন্ট মার্টিন আমাদেরকে দিয়ে ফেলেন, ডক্টর ইউনূস যদি বাংলার মানুষের কথা চিন্তা না করে আমেরিকার গোলামি করে যদি বাংলাদেশের কোন এক খণ্ড ভূমি যদি দিয়ে ফেলে, বাংলাদেশের মুসলমানরা কি মানবে? কথা বলেন, মানবে? কিন্তু এরকম সিদ্ধান্ত হচ্ছে, চক্রান্ত হচ্ছে, যেগুলো পাবলিকলি কখনো প্রচার হবে না, কারণ নিউজ পত্রিকা তাদের গোলাম। এই যে প্রথম আলো, ডেইলি স্টার, এরপরে সময় টিভি, ইয়াহুদিদের টাকা খাওয়া, তাদের প্রচার, তাদের সংবাদ বাংলাদেশে তারা কায়েম করে। বাংলাদেশে অসাম্প্রদায়িক আছে, সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা তারা সৃষ্টি করে দিয়ে বহির্বিশ্বে তারা মজা নিয়ে বাংলাদেশকে চকলেটের মতো চুষিয়ে খাওয়ার জন্য তারা পায় তারা চালাচ্ছে।
আছে তারা সৃষ্টি করে দিয়ে জানিয়ে তারা চালাচ্ছে।
এজন্য আমরা মুসলমানরা এগুলো থেকে শিক্ষা নেন, বাস্তবতা থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের দেশকে রক্ষা করব।
মুসলমানরা শিক্ষা নেন, শিক্ষা নিয়ে করব।
বাংলাদেশের মানুষদেরকে আমরা রক্ষা করে আমরা সুন্দর মতো জীবন যাপন পরিচালিত করব ইনশাআল্লাহ।
মানুষদেরকে যাপন।
আল্লাহ।